আপনার দোয়া কবুল হচ্ছে না, তাহলে আমি আপনাকে বলবো আল্লাহ পাক রব্বুল আলামিনের সূরাতুল বাকারার শেষের দুই আয়াত পড়ে রব্বে কাবার মালিকের কাছে আপনি দোয়া করুন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার মনের আশা আকাঙ্ক্ষা আমার আল্লাহ কবুল করে নেবেন। সূরা বাকারার শেষের দুইটা আয়াত আপনি পড়ুন, এই আয়াতগুলা পড়ে রব্বে কাবার মালিকের কাছে আপনি দোয়া করুন, ইনশাআল্লাহ আপনার দোয়া আমার আল্লাহ কবুল করবেন। তা সম্মানিত হাজিরিন, কিভাবে আপনি পড়বেন? সর্বপ্রথম আল্লাহ পাকের কাছে সূরাতুল ফাতিহা একবার পড়েন। সূরাতুল ফাতিহা আছে না, এই যে সর্বপ্রথম যে সূরাটা সূরাতুল ফাতিহা, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, এই সূরাতুল ফাতিহা একবার পড়ে সূরাতুল বাকারার শেষের দুইটা আয়াত আপনি পড়ুন, ইস্তিগফার এবং দুরূদ শরীফ পড়ে আল্লাহ পাকের কাছে দুইটা হাত বাড়াইয়া দেন, আমার আল্লাহ আপনার মনের অনাকাঙ্ক্ষিত আশাও কবুল করে নেবেন ইনশাআল্লাহ।